আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভিডিওটা দেখাচ্ছি ওবায়দুল কাদের সাহেবের যে বক্তব্য নিয়ে ভাইরাল বা তোলপাড় বা বেনজির আহমেদ সাহেবেরও কিছুটা নিশ্চয়ই টেনশন হচ্ছে যে সরকারের হঠাৎ করে এমন ভূমিকা, নিশ্চয়ই তিনি কোথাও না কোথাও কিছুটা টেনসড আছেন। সময়টা তো সব মিলিয়ে খারাপই যাচ্ছে আমরা ধরতে পারি বেনজির সাহেবের, কারণ ক্ষমতায় থেকে তিনি মানে যখনই অবসর গ্রহণ করলেন হঠাৎ করেই বসুন্ধরা গ্রুপের অধীনে পরিচালিত কালের কণ্ঠ পত্রিকায় যে প্রতিবেদনগুলো ছাপা হলো, এরপরেই টনক নড়েছে আমাদের প্রশাসনের, বিশেষ করে দুদকের। আর দুদকের ইনভেস্টিগেশনে একের পর এক ঝামেলায় পড়তে আপনার অলরেডি পড়েছেন বেনজির সাহেব। তো সমালোচনার একটা বিষয় উঠে আসছে যে বেনজির সাহেবকে আসলে সরকার কি কোনো রকম সেভ করবেন অথবা ধরেন সামহাও তার বিচারটাকে কোনো দিকে কার্ভিং করাবেন কিনা, নানান প্রশ্ন ছিল বিরোধী দল থেকে আমজনতার মনে মনে। তো সেই সকল প্রশ্নের জবাবই সাংবাদিকদের মাধ্যমে গিয়েছিল ওবায়দুল কাদের সাহেবের সামনে। তো চলুন দেখি ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যের একটা অংশ বিশেষ শুনি যে বেনজির সাহেব ইস্যুতে সরকারের ভূমিকা কি।
এতদিন বেনজির আহমদ বাংলাদেশের আইজিপি, কই বেনজিরের যে দুর্নীতি করেছে সে তথ্য কি আপনারা কেউ দিতে পারেন? দুদক তদন্ত করছে এবং অপরাধ অনুযায়ী যে কেউ শাস্তি পেতেই।
ওবায়দুল কাদের সাহেবের এমন বক্তব্য শুনে কোথাও না কোথাও টেনশন তো আরো দুই চার ডিগ্রি বাইরে গেছে নিশ্চয়ই বেনজির আহমেদ সাহেবের, কারণ অলরেডি আদালতের পক্ষ থেকে ওনার সম্পত্তি ক্রোক করা, ওনার ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করা, ইভেন আরও বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে, দেশ থেকেও নতুন করে নিষেধাজ্ঞা আসার একটা শঙ্কা দেখা দিয়েছে। আর ওবায়দুল কাদের সাহেব বলছেন যে পুলিশের সাবেক এই আইজিপির ইস্যুতে সরকার বিব্রত নয়, বরং সরকারের বিচার করার সৎ সাহস আছে বলেই দাবি করেছেন তিনি। তিনি বলছেন দুর্নীতির ব্যাপারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জিরো টলারেন্স ঘোষণা করেছে, এই ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। তিনি বলছেন যে বেনজির আহমেদ ইস্যু নিয়ে দুদক স্বাধীনভাবে তদন্ত করে বেনজিরের দুর্নীতি বের করেছে, সেই স্বাধীনতা দুদককে কে দিয়েছে? শেখ হাসিনার সরকারই দিয়েছে। তদন্ত হচ্ছে মানে মামলা হলে বেনজিরকে বিচারের মুখোমুখি হতে হবে, কোনো অপরাধী সে যেই হোক না কেন শাস্তি ছাড়া পার পাবে না। যদি অপরাধী হন তার বিরুদ্ধে তদন্ত করতে দুদকের কোনো বাধা নেই, আর অপরাধী হলে তাকে শাস্তি পেতেই হবে। তো তিনি একটা কথা বলছিলেন যে আমরা যদি দেখি যে তিনি বলছিলেন যে মানে দুদক এটাকে বার করছে, তো সাংবাদিকরা বলছিল যে না, কালের কণ্ঠ পত্রিকা এটাকে প্রথম প্রকাশ করেছে। আবার তিনি একটা সুন্দর প্রশ্ন দিয়েছেন সাংবাদিকদের উদ্দেশ্যে, বেনজির সাহেব কিনে যখন নিউজগুলো কালের কণ্ঠ করছিল বাকি পত্রিকাগুলো একদম চুপচাপ ছিল, আপনারা নিশ্চয় খেয়াল করছেন। যখন ব্যারিস্টার সাইদুল হক সুমন বিষয়টা নিয়ে কনসার্ন করলো, দুদকের দৃষ্টি আকর্ষণ করলো, দুদক ইনভেস্টিগেশন করছে, তখন প্রত্যেকটা পত্রিকা লাইক মানে বিএনপির কোনো রাজনীতিবিদকে যেভাবে মোটামুটি জাপটায়া ধরে, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো এখন কিন্তু সাবেক এই আইজিপির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এটা নিয়েই আমাদের ওবায়দুল কাদের সাহেব তিনি আবার সাংবাদিকদের প্রশ্ন করলেন যে আপনারা তিনি রাষ্ট্র মানে তিনি যখন ক্ষমতায় ছিলেন, পুলিশের আইজিপি ছিলেন, এই সম্পত্তি নিয়ে আপনারা কোনো প্রতিবেদন তখন কেন প্রকাশ করলেন না? এটা কিন্তু আমাদেরও প্রশ্ন যে গণমাধ্যমের ভূমিকাটা এখানে শক্ত থাকা দরকার। তবে এটা আসলে কি এত সোজা যে একজন পুলিশের আইজিপি বা সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেবকে নিয়ে যে নিউজগুলো আমরা এখন দেখছি, তারা ক্ষমতায় থাকাকালীন এই কাজগুলো করার পরে আসলে এই সকল সাংবাদিকদেরকে খুঁজে পাওয়া যাবে কিনা সেইটাও তো একটা বড় বিষয়। তো যাই হোক, বেনজির সাহেবের জন্য খুবই খারাপ সময় হয়তোবা সামনে আসতে যাচ্ছে, যদিও তিনি ঘোষণা দিয়েছেন যে তার আইনজীবী আদালতের মাধ্যমে কথা বলবে কিভাবে তিনি এই হাজার কোটি টাকার উপরে যে সম্পত্তি সেটার মালিকানা পেয়েছেন। দেখা যাক সামনে কোন দিকে যাচ্ছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।